শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 4/7/2024। এখন সময় বাজলো সন্ধ্যে 7:40। তো আমি চলে এসেছি বাটার রিভার সাইড গঙ্গার ধারে। তো সেই একবার সেই সন্ধেবেলা সামগ্রিক ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আমার সামনেই আছে নুঙ্গি শ্মশান, আর সামনে একটা বিল্ডিং মতো তৈরি করা হচ্ছে এখানে। তো এখানে সামনে যেসব দোকানগুলো পুরনো ছিল সবই ভেঙে পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর আমার দূরে আছে সেই সবচেয়ে উঁচু বিল্ডিং, 28তলা বিল্ডিং বাটার গঙ্গার ধারে। তো আমি এখন যাব সামনেই, এখান দিয়ে খেয়াও চলে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বাটা রিভার সাইড। তো চলো তোমাদের আমি দেখাই গিয়ে। তো বন্ধুরা, আমি চলে এসেছি বাটার গঙ্গার ধারে, ঠাকুরের মন্দির আছে এখানে। সব ঘুরে ঘুরে তোমাদের ছবিটা দেখাবার চেষ্টা করছি। এখানে সব ঠাকুরের মন্দির আছে পাশাপাশি। তো বন্ধুরা, তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি বাটা রিভার সাইড গঙ্গার ধার এবং এখানে যে ঠাকুরের পুরো মন্দিরটা আছে খুবই জাগ্রত মন্দির। তো চলো ভিডিওটা তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। তো এরকম আমি চেষ্টা করছি তোমাদের বাটা রিভার সাইড পুরো গঙ্গার ধারের ছবিটা এবং তার সংলগ্ন ঠাকুরের যে মন্দিরটা আছে দেখাবার চেষ্টা করছি আমি। তো বন্ধুরা, আমি চলে এসেছি বাটা রিভার সাইড এবং গঙ্গার ধারে। তো সেই একটা ছবি আমি সন্ধেবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি চারদিক থেকে দেখাবার চেষ্টা করছি বাটা রিভার সাইড গঙ্গার ধার। এটা হলো রাতের বেলার ছবি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা বাটা রিভার সাইড গঙ্গার ধার। এইটা হলো রাতের বেলার ছবি। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নুঙ্গির জেটি ঘাটে। এখানে কোনো পার্মানেন্ট লঞ্চ চলে না, ভুটভুটি নৌকা চলে। দেখো সামনেই আসছে। তো আমি একদম প্রপার গঙ্গার ধারে দাঁড়িয়ে আছি জেটি ঘাটে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এইটা হলো রাতের বেলার ছবি, নুঙ্গির ফেরিঘাট। আর সামনেই আছে সেই 28তলা বিল্ডিংটা। তো চলো আমি জেটি ঘাটের কাছে গিয়ে তোমাদের পুরো ছবিটা দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি অবশেষে চলে এসেছি নুঙ্গি ফেরিঘাটে। এটা হচ্ছে রাতের বেলার ছবি। দেখো এখান থেকে দুটো মোট খেয়া চলে, একটাই যায় সারেঙ্গা দূরে। আর আরেকটা আসছে ওদিক থেকে ভুটভুটি নৌকা, সেটা যায় ভিরাপুর। তো নৌকা প্রায় সামনেই চলে এসছে, মোটর চালিত, এখানে কোনো লঞ্চ চলে না। তো সেই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা হলো নুঙ্গির ফেরিঘাটের ছবি, রাতের বেলার ছবি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো দেখো সামনেই আসছে নৌকা আসছে, মানে মোটর চালিত নৌকা সারেঙ্গা থেকে, সারেঙ্গা নয়, ভিরাপুর খেয়াঘাট থেকে। তো তারই একটা ছবি আমি তোমাদের সামনে রাতের বেলা তুলে ধরার চেষ্টা করলাম। আর আমার দূরে আছে বাটা হাইল্যান্ড সিটি। তো বন্ধুরা দেখো, তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি বাটা হাইল্যান্ড সিটিটা, 28তলা বিল্ডিং, আর নুঙ্গির যে ফেরিঘাটের ছবিটা। আর এখানে সব পলি মাটি পড়ে পড়ে কেমন করে চড়া মতো পড়ে গেছে। এটা হচ্ছে রাতের বেলার ছবি, কত দূর পর্যন্ত পড়ে গেছে চড়া, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি রাতের বেলায়। তো বন্ধুরা তোমার দেখো একবার, ভিরাপুর ফেরিঘাট থেকে চলে এসছে নৌকা যাত্রী নিয়ে নুঙ্গি ফেরিঘাটে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। শুভ রাত্রির।